বাড়ি থেকে যতগুলো মাছ এনেছে তার ভিতরে মাত্র দুইটা না তিনটা মাছ ভালো ছিল, আর বাকি মাছগুলোই মানে অনেক দূর থেকে এসেছে তো, তাই মাছগুলো আসলে তেমন একটা ভালো ছিল না। তো সেগুলো কি করব, সেগুলো তো আর ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তার ভিতরে এই মাছের ভিতরে রুই মাছ যেগুলো ছিল সেগুলো মোটামুটি ভালো ছিল, মানে কাতল মাছগুলো তেমন ছিল না ভালো। তো সেদিন প্রথমে বুঝতে পারিনি, প্রথমে কাতল মাছ ক্লিন করলাম, তারপর যখন ভাজতে গেছি তখন আসলে বুঝতে পারছি যে কাতল মাছ তেমন একটা ভালো ছিল না। তো সেখান থেকে রুই মাছগুলো আজকে ভালো করে পরিষ্কার করার পর ভিনেগার দিয়ে ভালো করে ধুইছি, যাতে কোনো এক্সট্রা যে ঘ্রাণ থাকে সে ঘ্রাণটা না আসে। তো মা পালং শাক রান্না করতেছিল, আমি একটু টেস্ট করে দেখলাম যে আসলে কেমন লাগে খেতে, যদিও মিষ্টি ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। তবে পালং শাক আমার সবসময় নোনতা নোনতা লাগে, আমি কেন জানি না পালং শাক তেমন একটা পছন্দই করি না। এই তো শাক রান্না হয়ে গেছে, এবার হলো রুই মাছ। মা বলতেছে আজকে রুই মাছটা একটু ভুনা ভুনা করি, তো তরকারি দিয়ে রান্না করলে হয়তো ভালো লাগবে না। তবে অনেক দিন পর আজকে রুই মাছ খেলাম, কারণ রুই মাছ আসলে এখন তেমন একটা খাওয়া হয় না। রুষার বাবা বলতেছে আর রুই মাছ আনবে না, রুই মাছ অফ করে দিবে একদমই। তো সেটাই হচ্ছে, রুই মাছ তেমন একটা খাওয়া হয় না। তো এই যে রুই মাছগুলো ভালো করে ভেজে নিল, মাছটা ভালোই বড় ছিল। দেন ভেজে নিয়ে দু পিস রেখে দেবে মেয়ের জন্য, আর আমরা আজকে তিন পিস রান্না করবো তিনজনের জন্য, কারণ একবেলার জন্যই রান্না করব। তো এই তো মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। আমার কাছে কড়কড়া মাছ ভাজা না হলে না তরকারি খেতে ভালো লাগে না। তারপর এই তো বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিল। তো আমি যেটা হয়, মাকে আমি জিজ্ঞেস করলাম যে অনেক সময় আমি তরকারি যখন রান্না করি তখন আমার পেঁয়াজ ভালো করে তরকারি ঝোলের সাথে মিশে যায় না কেন? তো মা আমাকে বলল যে পেঁয়াজ যখন ভালো করে যদি ভাজা না হয় তাহলে তরকারি ঝোলের সাথে ভালো করে মিশবে না। তুমি হলো অল্প ভেজে তার ভিতরে জল দিয়ে দাও, যার কারণে পেঁয়াজটা তরকারি ঝোলের সাথে একদম মিশে যায় না। তাই না, মার কাছ থেকে কত কিছু শেখা যায়। আমি তো মাঝে মাঝে ভাবি কেন আমার পেঁয়াজে, মানে সব সময় হয় না, যেদিন একটু কম ভাজা হয় হয়তো সেদিনই সেদিনই এরকম হয়। তো দেন এই যে ভালো করে যখন পেঁয়াজের সাথে এটা টমেটোটা ভাজা হয়ে যায়, তার ভিতরে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেয় এবং আর কিছুই দেয় না, লবণ দিয়ে দেয়। যেহেতু টমেটো দিয়েছে এবং কাঁচামরিচ দিয়েছে তাই মরিচের গুঁড়ো একদমই দিবে না। টমেটোর জন্যই না অনেক সুন্দর কালার চলে আসবে তরকারিতে। ভালো করে কষিয়ে নেয়। আমার মা সবসময় বলে যে কষানোর উপর নির্ভর করবে যে তরকারির স্বাদ তোমার কেমন হবে। তো এই যে কষানো শেষ হয়ে গেলে দেন জল দিয়ে দেবে, অল্প জল, যেহেতু এটা ভুনা করবে সেহেতু বেশি জল দিবে না। তো তোমাদের কার কার এরকম মাছ ভুনা ভালো লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। যদিও অনেকেই আদা রসুন ব্যবহার করে এখানে, কিন্তু আমরা কখনো আদা রসুন ব্যবহার করি না মাছের ঝোলে তেমন একটা, খুব কম। যদি মনে হয় যে না একটু আলাদা কিছু খাবো তখন হয়তো এক কোয়া রসুন ইউজ করতে পারি। তো তারপর ধনেপাতা দিয়েই মাছের ঝোল নামিয়ে দিবে। ধনেপাতা হয়তো কম হয়ে গেছিলো, তাই মাকে বললাম যে আরেকটু দাও, তো সেই জন্য মা আরও একটু ধনেপাতা দিল। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট ভ্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন। যেহেতু এটা আমার রান্নাবান্নার পেজ, আমি রান্নাবান্নাই শেয়ার করি, আর আমার আরেকটা পেজ আছে সেখানে আমি ডেইলি ভ্লগ শেয়ার করবো এখন থেকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.